মরমী, আসছো তুমি? আসছো? ঠিক আছে, বসো বসো। এত দূরে কেন? আরো কাছে আসো, এদিকে আসো, এদিকে আসো, কাছে আসো। এই যে হ্যালো, এদিকে তাকাও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, আসো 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 আসো, নাও ভাত খাও। আমাদের মধ্যবিত্তের রেঞ্জটা হচ্ছে উঠানামা করে, মানে স্থিতিশীল থাকে না। ওই গতকালকে মাছ আর গরুর মাংস একসাথে ছিল, তো যেই রেঞ্জে ছিল আর কি, ওই রেঞ্জ থেকে ধপাস করে নিচে নেমে একেবারে ফান্তা হয়ে গেল। আজকে ঢেঁড়স ভাজি, আলু ভর্তা আর ডাল, একেবারে সস্তা খাবার। অবশ্য রাতের বেলা আবার ডিম যোগ হবে, ডিম ভাজি যোগ হবে। তো সে যাই হোক, এখন মাছ আর মাংস কোনোটাই নেই। তো আগেই পুরা তরকারিটা নিলাম গতকালকের, শুধু ঢেঁড়সের কিছু অংশ আছে, মাছ নাই, শেষ। এখন দেখলাম যে কিছুটা ভাত খায় মরমী, এই সামান্য কাঁচা আকারে খায়। তো এই জন্য প্রথমেই ওই পুরান তরকারিটা নিলাম আর ভাত মেখে ওরে চারটা ভাত দিলাম। এখনো এই যে ভাতগুলো সে পরিষ্কার করে কিন্তু খায় নাই, তার মানে দ্বিতীয়বার দিলে আর খাবে না। এখন ওকে এই প্রথমেই এই ভাতগুলো দেওয়ার অর্থ হচ্ছে ওকে বুঝিয়ে দেওয়া যে আজকে মাছও নাই মাংসও নাই, যদি ভাত খাও তাহলে হয়তো দ্বিতীয় পর্যায়ে আবার দিতে পারি। এখন ওর খাওয়ার ধরনের উপর ভিত্তি করে নির্ভর করে আর কি যে তাকে পুনরায় দেওয়া যায় কি না। এখন এই যে খাওয়া কিন্তু পুরা ক্লিয়ার করে খায় নাই, এই জন্য বোঝা যায় সে দ্বিতীয়বার আর খাবে কিনা সন্দেহ আছে। তবে আমি খাওয়ার একটা সময় একটা পর্যায় শেষে হয়তো আরেকবার ট্রাই করতে পারি, দ্বিতীয়বার দিলে তখন হয়তো বা আবার কিছু খাইতে পারে, এই আর কি ব্যাপারটা। পুরাতন তরকারিটাও সামান্য, তো আমার খাওয়া হয়ে যাবে আর দুই এক লোকমায়। তো এখন ভাবলাম যে দ্বিতীয়বার যে ট্রাইটা করবো এটা এখনই করা উচিত, কারণ অন্য ভাজিটা যদি আর কিন্তু সে খাবে না। এটা এটা থেকে খাইছে কিছু এবং খাইতে পারে এই সম্ভাবনা এই কারণে, যেহেতু এটা মাছের তরকারি ছিল, মাছের একটা ঘ্রাণ আছে না, তো ওদের তো মাছ অনেক প্রিয়, ঘ্রাণে ঘ্রাণে অনেক সময় অনেক কিছু খেয়ে ফেলে যেটা তাকে আলাদা করে মাছের গন্ধ ছাড়া যদি দেওয়া হতো তাহলে সে হয়তো সেটা খাইতো না তখন, শুধু সাথে মাছের গন্ধ থাকাতে হয়তো খাবে, এই আর কি ব্যাপারটা। তো আরেকবার দিয়ে দেখি।
আজকে ওর বাচ্চারা আসে নাই, ওমা খাচ্ছে তো দেখা যায়, তাহলে আরও একবারও দেওয়া যাইতে পারে। না খাইলে ওগুলো তুলে ফেলে দিতে হবে এই তো, তবে ওই চেষ্টাটা করা যেতে পারে আর কি। বৃষ্টি বাদল তো, বাচ্চারা কই ছুটছে কে জানে, ওদের দেখা নেই, তবে আবার আসতেও পারে, বলা যায় না, মানে সহসা আসতেও পারে। সময়টা তো খুব সংকীর্ণ, তাই না? খাওয়া দাওয়া করতে কতক্ষণ লাগে, বেশিক্ষণ লাগে না। তো ওরা আসে বলে হয়তো আমার খাওয়াটা একটু লেন্দি হয়, আপনারা তো দশ বারো মিনিটের মধ্যে খাওয়া কমপ্লিট। আমি অবশ্য স্লো খাই, অনেকে তো পাঁচ মিনিটেই খেয়ে শেষ করে ফেলে। এদিকে আমার বাড়ির কাছে একটা ক্লাসমেট আছে আমার, ওই হঠাৎ হঠাৎ একদিন কথা হয়, দুই বছর তিন বছর পরে দেখা হয় অনেক, কিন্তু কথা হয় কম। তো ও একদিন বলল যে ও নাকি দুনিয়াতে সবচেয়ে তড়িঘড়ি কাজটা করে খাওয়ার, মানে এত দ্রুত খায়। তো এটা বলে সে কি স্বাচ্ছন্দ্য বোধ আমার কাছে জাগ্রত করতে চাইলো আমি বুঝলাম না আর কি, বা বুঝে বুঝলাম না আর কি। কারণ খাওয়া হয়েছে দুনিয়াতে সবচেয়ে আরামপ্রদ একটা বিষয়, সবচেয়ে স্লো মোশনে কাজটা করতে হবে। কারণ খাবার যত স্লো মোশনে খাওয়া যায় ততই বিপদমুক্ত থাকা যায় এবং খাবার ডাইজেস্ট হতে সুবিধা, আরও অন্যান্য অনেক উপকারিতা আছে, গলায় আটকানো থেকে বাঁচা যায়। হুম, বলতে গেলে শেষ নেই। তৃতীয়বার এবং শেষবার ভাত দিলাম তাকে, অন্তত এতটুকু মনে তৃপ্তি আসছে যে না, বেচারাকে মাছও দিতে পারলাম না, মাংস দিতে পারলাম না, তবে চারটা ভাত খাইছে, মানে খালি মুখে ফিরে যায় নাই আর কি। তো আমার ওই ক্লাসমেটকে আমি পুনরায় জিজ্ঞাসা করছিলাম যে এত দ্রুত খাওয়ার মানে কি, এতে তো যে কোনো একটা বিপদও ঘটতে পারে, মারাও যাইতে পারিস। তো ও বলে যে এটা আমার অভ্যাস, কি করতাম, আমি স্লো খাইতে পারি না, দ্রুত খাইতে হয়, ঘাবা ঘাপ। তাই বলে যে এই ঘাবা ঘাবে একদিন তোর ওই প্রাণনাশের কারণ হইয়া দাঁড়াইব দেখবি। তো হাসে। অনেক বিরতির পরে কথা বলছি, এর মাঝখানে আমার পুরা খাওয়া শেষ করছি, কমপ্লিট করছি ডাল টাল সহকারে।
মরমিও চলে গেছে। এই একদিন বোধহয় তাকে মানে কথার পোষ মানানো গেছে। ওই আমার তরকারি দুর্বল অবস্থার কারণে ভাবলাম যে একটা পেঁয়াজ কেটে নিই। তা একটা পেঁয়াজ কাটতে যাইয়া পেঁয়াজ কাটার সময় বললাম যে মরমি যাও যাও, কালকে এসো যাও, আজকে নাই। তো এই কথাগুলো তো কয়েকবারও বলা হয়েছে ওকে, কিন্তু দুই তিনবার তিন চারবার মনে হয়ে গেছে কথাটা। তা আসলে শুনতে শুনতে বোবা প্রাণীরাও কিন্তু বুঝে যায়। কান থাকলে তো ভালো কথা, কান না থাকলে আমার তো মনে হয় পাথরের সাথে অনর্গল কথা বলতে থাকলে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ, আমার মনে হয় পাথরও একদিন বলা শুরু করবে যে প্রমুখ ভাই আপনি যা বলেন তাই ঠিক, আপনি ভালো আছেন, হয়তো একটা সালামও দিতে পারে, বলা যায় না। ওই যে আমাদের নবীজিকে পাথরও সালাম দিতেন, দিত। তো সেটা হয়তো অলৌকিক ব্যাপার, উনি নবী ছিলেন, নবীর ব্যাপারটাই ভিন্ন ব্যাপার। তো আমার কাছে মনে হয় দীর্ঘ সময় ধরে যদি এই চর্চা করা হয়, আমার মনে হয় ওখান থেকেও একটা প্রতিশব্দ বের হয়ে আসবে, মানে প্রতি উত্তর বের হয়ে আসবে, এমন ব্যাপারটা। তো এই যে দেখি যে মরমী এখন আমার কথা বলা বুঝতে শিখছে, ওই মানব শিশুর মতোই। মানব শিশু যখন দুনিয়াতে আসার পরে সে কিছুই জানে না, এরপর একটা সময় ক্রমে ধারাবাহিকভাবে সে আ উ আম্মা আব্বা এভাবে বলতে শুরু করে। এরপরে ধাপে ধাপে শুনতে শুনতে সে আয়ত্ত করে শব্দগুলো, কথাগুলো, ভাবগুলো, অনুভূতিগুলো ধরতে শিখে। তো শিখতে শিখতে এভাবে আগায়। এরপরে স্কুলে ভর্তি হয়। এর প্রাথমিক পূর্বে ওই মা বাবার কাছ থেকে শিখে, ভাই বোনের কাছ থেকে শিখে শিখে বলে, এটা বলো বাবু, এটা বলো, ওটা বলো, এভাবে শিখায়। এরপর একটা সময় স্কুলে যায়, এভাবে প্রক্রিয়ার মধ্যে পড়ে যায়, শিক্ষণের প্রক্রিয়ার মধ্যে পড়ে যায় আর কি। তো বিড়ালটাও ঠিক তেমনই। এই যে মানে মোবাইলে কথা বলা শুরু করছি যে যার পর থেকে, যেখান থেকে দেখলাম যে রেসপন্স পাচ্ছি কিন্তু এই ইয়া থেকে, মরমি থেকে, আগে যেটা পেতাম না। এখন এই যে বারবার কথা বলতেছি, যে কথাগুলো শুনতে শুনতে ওর আয়ত্ত হচ্ছে কিন্তু কথাগুলো।
তো সে যাই হোক, মরমী আজকে সময়ের আগে চলে গেছে। ওই যে কিছু ভাত রেখে গেছে, এখন এগুলো আমার আবার পরিষ্কার করতে হবে। যাই হোক, ওই খাজনা দিলে বাজনা তো হয়ই, ব্যাপারটা এরকম। তো উপকার করলে উপকারের কষ্টও থাকে। তো ঠিক আছে, ভালো থাকেন আপনারা, ভালো রাখেন। খোদা হাফেজ।